অনেকদিন পর রংপুর শহরে সেই বৃষ্টি হচ্ছে, মাশাআল্লাহ। মনে হচ্ছে যেন আল্লাহ তাআলা রহমতের পানি নিক্ষেপ করছে। ওই যে বৃষ্টি দেখা যাচ্ছে, দেখছেন?
স্পষ্ট দেখা যায় না।
ভিডিও তো তাই হলো। মনে হচ্ছে দুনিয়াটা ঠান্ডা হয়ে গেল, যে গরম। আহ, কি সুন্দর। মাশাআল্লাহ, কত সুন্দর বৃষ্টি। এরকম বৃষ্টি হলে তো দরকার।
হ্যাঁ না ভাই।
জাহিদ ভাই, বাড়ির দিকে বৃষ্টি হচ্ছে? ও জাহিদ ভাই, বাড়ির দিকে বৃষ্টি হচ্ছে? আহ মাশাআল্লাহ, আল্লাহ রহম করলা, রহম, আল্লাহ রহিম ক্ষমতা, রহমতের পানি ফেলাচ্ছে আল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন আর দেখতে থাকুন, বৃষ্টির পানি উপভোগ করুন। আল্লাহ হাফেজ।